এই ম্যাথটার সেম এক নাম্বারের সেম অঙ্কটা, এটার সমাধান সমাধান করি সহজে। এর বর্গ কত, মানে এর উপরে স্কোয়ার কত, তাহলে three A plus sorry minus seven B এর বর্গ হলো স্কোয়ার, এটা সমান কত আসে, জাস্ট এটাই অ্যান্সার। তাহলে এটারে যদি আমি মনে মনে ধরি, এটারে যদি আমি মনে মনে বি ধরি, বা যদি লিখেও এ বি ধরি তারপরেও হবে, সেটা একটা পদ্ধতি এক নম্বর উদাহরণে দেখাইলাম। তারপরে এই দুইটারে বর্গ মানে হলো এই দুইটার গুণ, দুইটা গুণ করে জাস্ট রেজাল্ট করে দিলেও অঙ্কটা হয়ে যাচ্ছে। তাহলে এটারে মনে মনে ধরলে থ্রি এ, এই টোটালটা সমান আমি এই ধরছি, টোটালটা সমান। এই ধরাধরি নিয়ে অনেকের আসলে ঝামেলা থাকে, ধরাটা আসলে কিছুই না, জাস্ট এই পুরো অংশটা আমি একটা আকৃতি ধরছি যে এ একটা সংখ্যা ভিন্ন ধর্মী, এ আর বি দুটা ভিন্ন ধর্মী সংখ্যা, এ একটা সংখ্যা বি একটা সংখ্যা, দুটা ভিন্ন ধর্মী দুটা সংখ্যা, দুটা ভিন্ন ধর্মী দুটা সংখ্যা যদি মাইনাস আকারে থাকে, এখানে এ একটা পুরা ভিন্ন ধর্মী সংখ্যা, এটা এর মান কত হতে পারে, এর মান যত পাঁচ হতে পারে, দশ হতে পারে, সাত হতে পারে, যতই হোক এর মান যতই হোক, আর বির বির মান এর মান সমান পাঁচ, দশ, সাত, বারো, বিশ, আমি যেটাই হোক একটা মান আছে, বির মান যে কোনো একটা মান আছে, আমরা জানি না বির মান, ধরুন পঁচিশ, তিরিশ, এরকম যেটাই হোক, যদি এরকম কোনো মান হয় তাহলে এইটার মানটা হলো দশ যদি হয় প্রথম অবস্থায়, তাহলে দশ স্কোয়ার প্লাস বির মান যদি পঁচিশ হয় প্লাস টু ইন্টু দশ ইন্টু পঁচিশ প্লাস পঁচিশ তার স্কোয়ার, যে মানটা আসবে এটাই হলো হবে হলো ওইটার মান। এরকম বোঝায়, মনে করা বা ধরা তেমন কোনো বিষয় না, জাস্ট এটারে একটা কল্পনা করা যে এটারে আমি এটা দ্বারা এইভাবে একটা ই করলাম যে তাহলে এই থ্রি এ পুরা একটা ভিন্ন ধর্মী একটা সংখ্যা, আর এটার সাথে এটার কোনো সম্পর্ক নাই মানে মানের, তাহলে সেভেন বি একটা সংখ্যা, দুইটা সংখ্যা যদি এইভাবে থাকে তাহলে আমরা লিখতে পারি হলো এই প্রথম সংখ্যাটা স্কোয়ার, প্রথম সংখ্যাটারে দুইবার গুণ হবে, এখানে মাইনাস আছে, মাইনাস থাকলে মাইনাসের সূত্র মাইনাস ইন্টু টু, টু ওই সংখ্যাটার গুণ হবে, এই সংখ্যাটা যে সংখ্যাটা থাকবে প্রথমে ওই সংখ্যাটার গুণ হবে ইন্টু লাস্টের সংখ্যাটার গুণ হবে, লাস্টের সংখ্যাটার গুণ প্লাস লাস্টের সংখ্যাটার আবার ওটার স্কোয়ার হবে। এটাই হলো ওই সূত্র বা মনে করা বা ধরার বিষয়টা। তাহলে তিন তিরিখে নয় স্কোয়ার মাইনাস তিন দুগুণে ছয়, ছয় ছয় সাতটা বিয়াল্লিশ এবি প্লাস সাত সাতটা উনপঞ্চাশ বি স্কোয়ার, এটাই হলো অ্যান্সার।